জীবনটা বড়ই অদ্ভুত, ভাবি এক হয় আর এক, করি এক হয় আর এক, আর পাই অন্য কিছু। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি রান্না করব কুমড়ো ভাজি, প্রেশার কুকারে রান্না করে নেব। আর লাউ বের করে নিয়েছি, ট্যাংরা মাছ দিয়ে লাউ রান্না করে নিব। আর সেই সাথে বাচ্চাদের পছন্দের খাবারটাও করে নিব। বাচ্চারা যেহেতু সব ধরনের খাবার খায় না, এই জন্য একটু চিকেন ভাজি করে নিচ্ছি। এটা দিয়েই আমার ছেলে আলভি ও খেয়ে নিবে। আর অন্যদিকে তো আমাদের নিজেদের খাবারের জন্য যে তরকারিগুলো রান্না করে নিব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওতে প্রতিদিনের ডেলি ব্লগ, বিশেষ করে ডেলি লাইফস্টাইল যেহেতু শেয়ার করি, তো সেক্ষেত্রে প্রতিদিন তো রান্না ছাড়া আমাদের বিশেষ করে মহিলাদের আর কোনো কাজ থাকে না। তো রান্না করা ছাড়া আর কী বা দেখাইতে পারি। তো এই ভিডিওগুলো যারা ধৈর্য সহকারে দেখে থাকবেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি ট্যাংরা মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, তারপর এটা ভেজে নিব। আর যেহেতু এটা দেশি ট্যাংরা না, একটু সামুদ্রিক ট্যাংরা, একটু গন্ধ আসতে পারে, এর জন্য একটু ভাজি করে নিলে গন্ধটা চলে যাবে। আর অন্যদিকে আমার ছেলের জন্য একটু চিকেন ভাজি করে নিলাম, সেই সাথে মাছগুলো ভাজি করে নিচ্ছি অন্য চুলায়। একটু হালকা করে ভাজি করে নিব, আর বেশি কড়া করে ভাজবো না, যেহেতু ঝোল রান্না করব, আর হালকা ভাজি করলে একটু গন্ধটা চলে যাবে। তারপর ওই তেলের মধ্যে একটু জিরার ফোড়ন দিয়ে দেব। আর যেখানে আমি সবসময় জিরা বাটা রান্নায় দিয়ে থাকি, আজকে জিরা বাটা দিব না, এই জন্য একটু জিরার ফোড়ন দিলাম। আর একটু পেঁয়াজ কুচি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে একটু মশলা দিয়ে দেব, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়াও দিয়ে দেবো। সব কিছু মিলিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। আর কষানো শেষ করে তারপর লাউগুলো কষিয়ে নেব। মাছগুলো যেহেতু আগে থেকে ভাজা আছে, আর লাউগুলো একটু সুন্দর করে কষিয়ে নেব। আর ওই লাউয়ের থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই আমি রান্নাটা করে নিব। এতে করে হয় কি, লাউ রান্নাটা দারুণ মজার হবে। আর লাউ যদি একটু কচি হয় তাহলে খেতেও অনেক মজার হয়, রান্নাটাও দারুণ হয়। তরকারি ভালো হলে স্বাদ গুণ অনেকটা বেড়ে যায় যে কোনো রান্নার। লাউগুলো দিয়ে একসাথে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানো মাঝে মাঝে একটু ঢেকে দিব। আর এই লাউ থেকে অনেকগুলো পানি বের হয়ে আসবে, তাতে করে ঝোলের পানি অতটা বেশিও দেওয়া হবে না, আর প্রয়োজন হলে সামান্য একটু পানি দিয়েও দেব। লাউ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর মাছগুলো দিয়ে দেব। আর শেষ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দেবো। আর মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর সামান্য পানি দিব, ঝোলের পানি দেওয়ার প্রয়োজন ছিল না, তারপরে একটু ঝোল যেহেতু পছন্দ করে একটু দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব। এরকম করে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করতে ভুলবেন না। আমার তো দারুণ পছন্দ এই ধরনের তরকারি। আর ফাইনালি আমার লাউ রান্নাটাও হয়ে গিয়েছে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Beauty's lifestyle পেজটা যদিও বেশি দিনের না, অল্প কয়েকদিন এটা খুলেছি। আর আমার পুরনো পেজের বেশি সময় দিতে হয়, যার কারণে আমি এই পেজে অতটা সময় দিতে পারছি না। দুইটা পেজ একসাথে চালানো আসলে একটু মানে কষ্টের ব্যাপার হয়ে যায়। তারপরেও চালিয়ে নিতে হবে, সংসারের পাশাপাশি সব ধরনের কাজ শেষ করে সব চালিয়ে নিতে হবে। আর অন্য চুলায় আমি প্রেশার কুকারে ঝটপট করে একটু কুমড়া ভাজি করে নেব। আর ইদানিং আমার ছেলে মেয়েরা একটু প্রেশার কুকারে ভাজিটা খেতে পছন্দ করছে। তো আমি সময় বাঁচানোর জন্য এভাবেই সবসময় বেশিরভাগ রান্না করে থাকি। তো ভাজিটাও দারুণ হয়েছিল, কুমড়া ভাজিটাও করা হয়ে গিয়েছে। প্রেশার কুকারে রান্না মানে খুব অল্প সময় শেষ করে নেওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।